গর্ভপাত বা অ্যাবর্শন এই 28 সপ্তাহের আগে, 7 মাসের আগে বাচ্চা নষ্ট হয়ে যায়, এর কারণগুলি কি এবং কি করলে এমনটি হবে না, আজকে এইসব বিষয়ে বলবো। যদি কোনো কারণে গর্ভস্থ ভ্রূণ 28 সপ্তাহ বা 7 মাসের আগে জরায়ু থেকে বের হয়ে যায়, তাকে গর্ভপাত বা অ্যাবর্শন বলে। গর্ভপাত বা অ্যাবর্শন বা বাচ্চা নষ্ট হয়ে যাওয়ার কারণ হচ্ছে গর্ভবতী মায়ের কিছু কিছু রোগে গর্ভপাতের আশঙ্কা থাকে। যেমন 1 নাম্বার হচ্ছে গর্ভবতীর যদি গর্ভাবস্থায় খুব জ্বর হয় এবং জ্বরের তাপমাত্রা যদি 102 ডিগ্রি ফারেনহাইট এর উপরে উঠে যায়। 2 নাম্বার হচ্ছে গর্ভবতীর যদি গর্ভাবস্থায় রক্তচাপ বেড়ে যায়, হাইপারটেনশন যাকে বলা হয়, অথবা অনেকেই বলে থাকে ওই ব্লাড প্রেশার যদি বেড়ে যায়। 3 নাম্বার হচ্ছে গর্ভবতীর যদি কিডনির সমস্যা থাকে, নেফ্রোটিক সিনড্রোম রোগ থাকে। 4 নাম্বার হচ্ছে গর্ভবতীর যদি ডায়াবেটিস থাকে, যদি ডায়াবেটিসের চিকিৎসা করা না হয় অথবা ডায়াবেটিস অনিয়ন্ত্রিত থাকে। ভ্রূণের কিছু কিছু অসম্পূর্ণতা বা অস্বাভাবিকতার কারণেও এমনটি হতে পারে। আরেকটি কারণ হচ্ছে গর্ভবতীর যদি গর্ভাবস্থায় হাম রোগে আক্রান্ত হয় তাহলেও এমনটি হতে পারে। ক্লাসিফিকেশন শ্রেণীবিভাগের মধ্যে কয়েকটি শ্রেণীবিভাগ হচ্ছে, 1 নাম্বার হচ্ছে থ্রেটেন্ড অ্যাবর্শন, যাকে আমরা বলি থ্রেটেন্ড অ্যাবর্শন হচ্ছে যে গর্ভপাত অল্পের জন্য হলো না কিন্তু হবার ভয় থাকবে, এতে তলপেটে অল্প ব্যথা এবং সামান্য রক্তস্রাব হয়। তাড়াতাড়ি উপযুক্ত চিকিৎসা করলে গর্ভপাত বন্ধ করা যেতে পারে। 2 নাম্বার হচ্ছে অসম্পূর্ণ গর্ভপাত, যেটাকে আমরা বলে থাকি incomplete abortion. ভ্রূণের কিছু কিছু অংশ যদি জরায়ুর ভেতরে রয়ে যায় তবে তাকে অসম্পূর্ণ গর্ভপাত বলে। আরেকটা হচ্ছে সম্পূর্ণ গর্ভপাত, যেটাকে আমরা বলি কমপ্লিট abortion.
এই অবস্থায় জরায়ুর ভেতর থেকে ভ্রূণ, গর্ভফুল, পর্দা ইত্যাদি সব কিছু বের হয়ে আসে। আরেকটা হচ্ছে জীবাণু দুষ্ট গর্ভপাত, যাকে বলা হয় সেপটিক অ্যাবর্শন। অনেক সময় জীবাণু সংক্রমণের ফলে গর্ভপাত হয়, তলপেটে ব্যথা হয়, সেই সাথে পেট ফুলে যেতে পারে, পায়খানা বন্ধ হয়ে যেতে পারে, মারাও যেতে পারে। আরেকটা হচ্ছে মিসড অ্যাবর্শন। জরায়ুর ভেতরে ভ্রূণ থাকা নানা কারণে মরে যায় এবং ওই অবস্থায় মমির মতো জমাট বেঁধে থাকে। আরেকটা হচ্ছে ইনএভিটেবল গর্ভপাত। যে গর্ভপাত এড়ানোর কোনো ব্যবস্থা থাকে না তাকে ইনএভিটেবল গর্ভপাত বলে। যথাযথ চিকিৎসার মাধ্যমে সারিয়ে না তুললে পরবর্তীকালে জরায়ু মুখ খুলে যায় এবং গর্ভপাত নিশ্চিত হয়ে দাঁড়ায়। গর্ভপাতের উল্লেখিত প্রকারভেদের সঙ্গে সেপটিক অ্যাবর্শন বা জীবাণুদুষ্ট গর্ভপাত সবচেয়ে মারাত্মক এবং আমাদের দেশে গর্ভবতী মায়েদের অকাল মৃত্যুর জন্য এর ভূমিকা অনেকখানি। গর্ভপাত শনাক্ত করা সম্ভব হলে দেরি না করে রোগীকে দ্রুত হাসপাতালে পাঠাতে হবে। এছাড়া কোনো অবস্থাতেই গর্ভবতীর গর্ভপাত করানোর ঝুঁকি নেওয়া যাবে না। আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।